ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। জয় রাধামাধবের জয়। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দশই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার সোমবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া, আজকের করণ হচ্ছে বণিজকরণ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ পরিঘ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে একুশ মিনিট ও বারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চৌত্রিশ মিনিট ও পঁচিশ সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি তিনটা বেজে তেত্রিশ মিনিট ও উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় দুপুর একটা বেজে পাঁচ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট ও তিপান্ন সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে সাত মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো বন্ধুগণ, আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন, কারণ শুভ সময়ের তুলনায় কিন্তু অশুভ সময়টা বেশি।
আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে তিন মিনিট এবং বাইশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও চৌদ্দ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা এই অভিজিৎ মুহূর্তে কিন্তু যে কোনো রকম শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন, কারণ সেই সময়টা আপনাদের গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে আপনার মতামত আমাদের কমেন্টে লিখতে ভুলবেন না। যেহেতু সময় খুবই মূল্যবান, তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। আপনাদের রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে কেতু মহারাজের উপস্থিতির কারণে বর্তমান সময়ে আপনাদের মনে বিভিন্ন রকম নেতিবাচক চিন্তা আসতে পারে এবং নেতিবাচক চিন্তা ভাবনা আসার কারণে আপনারা ভালো কোনো কাজে অগ্রসর নাও হতে পারেন, অর্থাৎ নিম্নগতিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং অবশ্যই নিজেদের ভাবনা চিন্তা, কাজকর্ম, নিজেদের ধৈর্য এগুলিকে একটু বিশেষ মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, বিশেষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনার আচরণ, আপনার ব্যবহারের কিন্তু নিজেই নিজের অনেকটা পরিবর্তন লক্ষ্য করবেন, যা পরবর্তীতে আপনি বুঝতে পারবেন এবং না চাইতেও প্রিয় মানুষদের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলতে পারেন। সুতরাং এই বিষয়টি মাথায় রেখে আপনাকে একটু চলতে হবে। এবার জানিয়ে রাখি, আপনাদের চন্দ্র রাশি থেকে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে আপনি বুঝতে পারবেন যে আপনাদের জীবনে অর্থ আসছে, কিংবা পূর্বে করা যদি কোনো ক্ষেত্রে বিনিয়োগ থাকে সেক্ষেত্রে কিন্তু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি, একাধিক পথে কিন্তু অর্থ আসতে পারে, তবে অতিরিক্ত লোভ কিংবা আপনার অতিরিক্ত আশা আপনাকে বিপদে ফেলতে পারে। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ঘরে কিন্তু চন্দ্র রাশি থেকে অবস্থান করছে মঙ্গল, যার ফলে মঙ্গল সপ্তম ঘরে থাকার কারণে কিন্তু সম্পর্কের দিকটা খুব একটা ভালো যাবে না। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না, নিজের কাজকর্মের উপর ভরসা রাখুন এবং যথেষ্ট পরিমাণে নিজের কাজে নিজেই মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। অন্যের ব্যক্তিগত বিষয়ে না যাওয়াই ভালো হবে। আপনাদের প্রেম সম্পর্কের দিকটা আজকে অত্যন্ত সুন্দরভাবে কাটবে। প্রেম জীবনে দীর্ঘ সময় ধরে যে অসম্পূর্ণ ইচ্ছা ছিল সেগুলি কিন্তু পূর্ণ হতে চলেছে। স্বামী স্ত্রীর একে অপরের সহযোগিতায় নিজেদের জীবনের সমস্যাগুলিকে আপনারা দূর করতে পারবেন। তাই কোনো বিষয়ে কোনো কঠিন পরিস্থিতির সৃষ্টি হলে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রয়োজনে গুরুজনদের পরামর্শ মেনে কাজকর্ম করতে পারেন। এমন কিছু সমস্যা আজকে দেখা দিতে পারে সকালের সময়ে, যার সমাধান করতে গিয়ে আপনাদের অনেকটা নাজেহাল অবস্থা হবে। তাই সকালের দিকটা আপনারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। অন্যের ঝামেলায় সকালের ক্ষেত্রে কিন্তু জড়াতে যাবেন না। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, অযথা তর্ক বিতর্ক কিংবা কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরত্ব বজায় রেখে চলুন, বিশেষ করে সকালের সময়ে।
শত্রুর সঙ্গে আপোষ করা যেতে পারে। বিচক্ষণ ব্যক্তির পরামর্শে কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে সমস্ত পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তাই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের লটারির দিক কিন্তু খুব একটা উন্নতিকর হবে না। তাই যারা লটারি কাটতে ইচ্ছুক কিংবা যারা প্রতিনিয়ত লটারি কাটতে ভালোবাসেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বন্ধুগণ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফাটকা কিংবা আরো অন্যান্য ক্ষেত্রে বিনিয়োগ করার আগে ভাবনা চিন্তা করে বিনিয়োগ করার এবং অল্প বিনিয়োগ করার চেষ্টা করবেন। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়াই আজকে ভালো হবে। পরোপকারে শান্তি লাভ রয়েছে, যদিও অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গলজনক। আজ আপনারা পাওনা আদায় করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অপমানিত হতে পারেন। এছাড়াও ঋণ পরিশোধের ক্ষেত্রে আপনারা কিছু সমস্যায় পড়বেন। ঋণ পরিশোধ করতে গিয়েও কিছুটা অপমানিত বোধ করবেন। আজকের দিনে দুপুরের পরে কিংবা সকালের সময়ে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার বাবা অথবা মায়ের সমবয়সী কোনো ব্যক্তি কিংবা মহিলার সঙ্গে অনেক বড় কোনো তর্ক বিতর্ক হয়ে যেতে পারে। প্রেমের ব্যাপারে কোনো চিন্তার খবর আসতে পারে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে আজকে এগোতে যাবেন না কিংবা অন্যের প্ররোচনায় নতুন কোনো কাজে আজকে অগ্রগতি করতে যাবেন না। নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটা খুব একটা শুভ হবে না। যে সমস্ত মহিলারা নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আরো কিছুটা সময় অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে আজ আপনারা মোটামুটি লাভ করতে পারবেন। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গেই কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে। ভাই বোনদের মধ্যে যে দীর্ঘ সমস্যা কিংবা ঝামেলা চলছিল সেগুলি আজকে মিটে যেতে চলেছে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে। যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে। আপনাদের বিবাহ নিয়ে কিন্তু পরিবারে আলোচনা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন আপনাদের দাম্পত্য সম্পর্কে সামান্য কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। তাই ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করা কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। সময়ের মধ্যে আজকে বিভিন্ন কাজগুলিকে আপনারা সুসম্পন্ন করতে পারবেন। বিভিন্ন শুভ কাজে প্রথমের ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান, কারণ স্বয়ং শনি মহারাজ কিন্তু আজ আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে পরীক্ষা নিতে পারেন। স্বয়ং শনি মহারাজ আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে পারেন। তাই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে চলুন। কোনো কাজের ক্ষেত্রে ভুল করে থাকলে কিংবা অসাবধানতা বশত কোনো অন্যায় করে ফেললে অবশ্যই শনি মহারাজের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। তবে বন্ধুগণ, ইচ্ছাকৃত যেন কোনো ভুল না করেন সে বিষয়ে পূর্ব থেকে সতর্ক থাকুন। যারা দীর্ঘ সময় ধরে কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত ছিলেন তাদের জন্য আজকে মোটামুটি একটা সুখবর আসতে চলেছে।
রাজনৈতিক দিক থেকে কম বেশি লাভ করতে পারবেন। যারা আইনজীবী রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে কাজকর্ম করতে হবে। কোনো অভিজ্ঞ এবং মহৎ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে। বাড়তি খরচ আজকে কিছুটা বৃদ্ধি পাবে। আপনাদের আর্থিক দিক কিন্তু খুব একটা মজবুত থাকবে না। ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত নয়, সে বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক লেনদেন করার পূর্বে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা তেরো, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় দুপুর বারোটা বেজে একান্ন মিনিট থেকে বিকাল চারটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।